ইউনুসের অবৈধ সরকারের অবৈধ ট্রাইব্যুনাল যে রায় প্রদান করেছে, এটি একটি প্রহসনমূলক হাস্যকর রায়, যেটা ছিল পূর্ব নির্ধারিত, পূর্ব পরিকল্পিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশ আওয়ামী লীগ এই হাস্যকর রায় ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং আজকে বাংলাদেশের জনগণও ইতোমধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি এ ধরনের ষড়যন্ত্রমূলক রায়ের পরোয়া করেন না। তিনি বঙ্গবন্ধুর কন্যা, যিনি রাজনৈতিক জীবনে কখনো কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করেননি।